স্ত্রীকে বলছেন যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসেন তাকে বলছেন তিনটা ক্ষেত্রে তিনটা ক্ষেত্র বা তিনটা জায়গা আছে যখন পৃথিবীর কোনো মানুষ কোন মানুষকে চিনতে পারবে না পরকালে এমনকি আমিও তোমাকে চিনতে সেটা কি যখন এই যে মিজানের পাল্লাটা যে এটা ভারী হচ্ছে না হালকা হচ্ছে এ সময় কেউ কাউকে চিনবে না কারো কথা কারো মনে থাকবে না যে গার্লফ্রেন্ডের জন্য আপনি জীবন দিচ্ছেন তার কথা আপনার মনে থাকবে না

একটা যখন মানুষ তুলসিরাত পার হবে তখন কেউ কারো কথা বলবে থেকে শিক্ষা কি নুহ আল ইসলামের পরিবারের সদস্য হয়েও তারা আল্লাহ আনুগত্য না করার কারণে জাহান নামে যাচ্ছে লুত আল ইসলামের পরিবারের সদস্য হয়েও ইমান না আনার কারণে তারা কি করছেন জাহান নামে যাচ্ছে আমাদের শিক্ষা হচ্ছে আমাদের পরিবারগুলো যে আমাদের এই বংশ আমাদের এই যে টাকা পয়সা স্ট্যাটাস রং হ্যাঁ বাড়ি গাড়ি পলিটিক্যাল পথ কোনো কিছু বাবা হচ্ছে ওই সমাজের সবচেয়ে বড় লিডারের ডান হাত নমরুদের ডান হাত সে হচ্ছে মূর্তি পুজোরী এর সর্দার মানে মূর্তি সে বানাতো স্ট্যাচু ইব্রাহিম আল ইসলাম আল্লাহ ওই ঘরেই জন্ম দিয়েছেন যেখানে তার বাবা একজন শিরকের কান্ডারি ইব্রাহিম আসলাম তাকে বোঝানোর চেষ্টা করবেন বাবা এটা শির এটা শয়তানের কাজ এখান থেকে ফিরে আসো আমি তো জন্য আল্লাহর কাছে দোয়া করবো ইত্যাদি তার কথা শুনবো তবে এমন না যে তিনি শুধু একবার বলেছেন তিনি হয়তো বলতেই ছিলেন বলতেই ছিলেন বলতেই ছিলেন একদিন দুদিন না বলতেই আছেন এক পর্যায়ে বাবা তাকে বের করে দেওয়া আসলে এরকম করে ইব্রাহিম আল ইসলামকে বের করে দেওয়া কিন্তু তিনি বললেন সালাম বাবা আপনার উপর শান্তি বর্ষিত হন আমার আব্বা আপনার শান্তি বর্ষিত হন আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করব পরে যখন আল্লাহ তাকে বললেন যে কোন উশ্রেকের জন্য তোমার দোয়া করার সম্ভাবনা পাবে না তখন থেকে ইব্রাহিম এখানে দেখেন ছেলে একজন যুবক ছেলে তার মধ্যে ইমান এসেছে সে তার পরিবারের চলমান শিল্পের বিরুদ্ধে কথা বলছে প্রয়োজনে সে সেখান থেকে স্কিপ করেছে তাকে বের করে দেওয়া হয়েছে সে চলে গেছে তারপরেও কিন্তু তা অভিদের সাথে শিল্পের আপোষ ইব্রাহিম সামনে যান ওই যে তার স্ত্রী আজর আলী হাসালাম তার সন্তান এবং স্ত্রীকে রেখে আসছেন কোথায় বলেন মরুভূমিতে খাবার নাই পানিও নাই এখন ইব্রাহিম চলে যাওয়ার সময় তার স্ত্রী বলছেন যে কি আল্লাহ দেশেই আমাকে ছেড়ে যাচ্ছেন তিনি বলছেন হ্যাঁ তখন তিনি বলছেন আল্লাহাকে আমাদেরকে ধ্বংস করবেন না এখানে খেয়াল করে দেখেন তারপর সাফা মারবা সাই করলেন জমজম পানি বের হলো সেখানে কমিউনিটি গড়ে উঠলো ইসমাইল ইসলামের অস থেকে পরবর্তীতে মোহাম্মদ হচ্ছে ওই ট্রাইবের মতোই

তার বাবা কাছে মানুষ নাই কারণ তিনি থাকতেন ওই যে প্যালেস্টাইনে সেখানে আরেকজন স্ত্রী আছেন সারা আলী হাসান আসা যাওয়ার মূলত তাকে মানুষ করেছেন তার মাঝার আলী হাসান